আমি কোন মামলায় সাজাপ্রাপ্ত হয়েছি এটা মনে হয় পুরো বাংলাদেশ কেন পুরো বিশ্ব জানেন যে যেই মামলা যে করোনার সার্টিফিকেট বানানো, সেটার সাথে আমার বিন্দু মাত্র কোনো সম্পৃক্ততা ছিল না, কারণ আমার কোনো হাসপাতালও নাই বা আমি কিছু সার্টিফিকেট দিতেও পারি না, কারণ আমি একজন কার্ডিয়াক সার্জন।
ডিটেলস বলবেন।
বা এমন না যে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে আমার কোথাও গাড়ি, বাড়ি, এমনকি ঢাকার বাইরে ঢাকার ভিতরে এক খণ্ড জমিও নাই। তাহলে আমি কেন এই মামলার হব? যে মানুষটা ওই সময় কেন একটা সাধারণ কার্ডিয়াক সার্জন সাবরিনাকে অসাধারণ বানানো হলো, কেন তার উপরে তাকে স্কেপগোট বানিয়ে তাকে সবার সামনে ফোকাসে আনা হলো, কেন মিথ্যা একটা মামলাতে আমাকে গ্রেফতার করা হলো, এগুলো আসলে একটা সময় এখন জনগণ বুঝতে পারছেন, তখন জনগণ বুঝতে পারেননি, কিন্তু এখন জনগণ বুঝতে পারছেন যে কি পরিমাণ মিথ্যা এবং হয়রানিমূলক মামলা হয় এবং হয়েছিল। মানে ওই সময় যে এরকম মানে এই আমলে যে অনেকেই হয়রানিমূলক মামলার শিকার, সেটা তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন, এখন জনগণও বুঝতে পারছে। তো আমার মামলা যদি পুরো তদন্ত হয়, আমি ইনশাল্লাহ ন্যায় বিচার পাবো। আমি আশা রাখি যে আমি আজকে নতুন সরকার এসেছে বলে না, আমি সেই যেদিন থেকে বের হয়েছি সেদিন থেকে আমি বলে যাচ্ছি আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি কিছু করি নাই, হ্যাঁ আমি কিছু করি নাই। তো আমি আশা করি এখন, আর আমার জীবন তো সব শেষই হয়ে গেছে, কারণ 3টা বছর আমি জেলখানায় ছিলাম। আমার জীবনের 3টা বছর, 3টা বছর কিন্তু কম কথা না, হ্যাঁ 3টা বছর চলে গেছে, ক্যারিয়ার হারিয়েছি, সবকিছু হারিয়েছি। তো আমি চাই যে আমার মতো অন্য কোনো সাবরিনা একটা হয়রানিমূলক মামলার শিকার হয়ে যেন কিছু না হারায়। এখন আমার এটাই প্রত্যাশা, আমার তো আর কিছু চাওয়ার নাই।